ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি বসতবাড়ি। স্থানীয়দের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসলেও আগুন। আজ সকাল আনুমানিক 9টা 30 মিনিট নাগাদ ভয়ঙ্কর এই অগ্নিকাণ্ডটি ঘটেছে কাটিগড়া সমষ্টির গোমড়ার পার্শ্ববর্তী খেলমা তৃতীয় খণ্ডের বিশু দাসের গৃহে। ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। প্রথমে শর্ট সার্কিট থেকে হঠাৎ করে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে সম্পূর্ণ বাসগৃহে আগুন ছড়িয়ে পড়ে। ঘরে সিলিন্ডার থাকায় আগুনের তাপে বিস্ফোরণ ঘটে দুটি সিলিন্ডারে, যার ফলে আরও দ্রুত গতিতে আগুন ছড়িয়ে পড়ে। সাথে সাথেই স্থানীয় লোকেরা পুষ্করিণী থেকে জল সেঞ্চন করার মেশিন লাগিয়ে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। এছাড়াও স্থানীয় লোকেরা প্রাণের ঝুঁকি নিয়ে ঘরের চালের উপর উঠে বালতি দিয়ে আগুনের উপর জল মারতে থাকেন, যার ফলে আশেপাশের ঘরগুলোতে আগুন ছড়াতে পারেনি। খবর পেয়ে গুমড়া পুলিশ এবং কালাইন অগ্নি নির্বাপক বাহিনীর গাড়ি ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। কিন্তু কি ততক্ষণে আগুনের ভয়ঙ্কর লেলিহান শিখায় বাসগৃহের টাকা পয়সা এবং আসবাবপত্র থেকে শুরু করে সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। যদিও পরে দমকলের প্রচেষ্টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। এই অগ্নিকাণ্ডের ফলে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় জনগণ। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হওয়া লোকেরা হলেন নির্মল দাস, বিশু দাস, সোনামোহন দাস, মঙ্গল দাস, পীতুষ দাস এবং সন্তোষ দাস সহ তাদের পরিবারের লোকেরা। এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
কিরকম আগুন লাগছে?
ও তো কারেন্টে শর্ট করে আগুন উপরে বাড়ি মারছে।
কেমন সময় জ্বলছে ঘর?
ও তো প্রায় ঘন্টা হয়ে গেল।
পুরা মানে কিছু বাকি রয়েছে নি ঘর বা কিছু বাঁচিছে নি? ডকুমেন্ট সব জ্বলে গেছে। মানে ক্ষতিপূরণ কেমন হইব?
টোটাল নাই, মানে ঘর বাড়ি যা আছে, পয়সা কড়ি, কাগজপত্র যা আছে সব শেষ।
মানে সামানপত্র সব জ্বলে গেছে।
এর কারণে আগুনটা লাগছে। সবচেয়ে বড় ইয়ে যেটা, মানুষের খুব সহযোগিতা করছে এবং এখানে একটা মানে মেশিন লাগাইয়া আমরা পাওয়ার টিলার, এই ফায়ার ব্রিগেড আওয়ার আগ পর্যন্ত একটা মেশিন লাগাইয়া আমরা এই এলাকার প্রত্যেকটা মানুষ নিজের জানের ঝুঁকি নিয়ে চালের উপরে উঠে, আপনারা হয়তো দেখছেন, হ্যাঁ, নিজের জানের ঝুঁকি নিয়ে তারা খুব বেশি প্রচেষ্টা করছে এবং কেউ আছে বালতি দিয়া, ইয়ে দিয়া, কলসি দিয়া, যে যেভাবে সম্ভব হয়েছে। গতিকে আমরা এক ঘরের মাঝে আগুনটা সীমাবদ্ধ রাখার মতো মানে পরিস্থিতি আইছে একমাত্র মানুষের সহযোগিতায়। মানুষ একদম নিজের জানের ভয় বাদ দিয়া সার্বিকভাবে যে যেভাবে পারে সাহায্য সহযোগিতা করছে।
বর্তমানে আপনাদের দাবি বা সরকারের কাছে কোনো এলা
তার যে মানুষের ঘরটা জ্বলছে, হে অ্যাকচুয়ালি দিনমজুরি মানুষ। আমি সরকারের কাছে দাবি রাখবো যে হের যে ক্ষতি যেটা হয়েছে, এই ক্ষতি তো মানে তার জীবনে আর কোনোদিন ইয়ে করতে পারবো কিনা। গরিব মানুষ, অসহায় মানুষ, তার যা আছে যাবতীয় আছে সব জ্বলিয়ে গেছে। গতিকে সরকারের কাছে আমরা দাবি, আর্থিকভাবে তাকে সাহায্য করিয়া তারে যাতে পুনর্বার এই সমাজ ব্যবস্থার লগে হে যাতে চলতে পারে, এই অবস্থার মধ্যে তারে আনিয়া দেওয়ার লাগে আমরা সরকারের কাছে অনুরোধ করব।